আগে এই রান্নাটা আমার তেমন একটা পছন্দ ছিল না, তবে এখন এই রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগার একটা রান্না। অনেকেই হচ্ছে ভুঁড়িটা ঠিকঠাক পরিষ্কার করতে পারে না বলে রান্নায় কিন্তু বাজে একটা স্মেল আসে। ভুঁড়িটা খুব ভালোভাবে পরিষ্কার করার পরে গরম পানিতে হলুদ লেবু দিয়ে তারপর কিন্তু আমি ভুঁড়িটা আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে কুচি করে কেটে তারপরে কিন্তু আমি আবার ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো এখন হচ্ছে রান্না করার জন্য এখানে আমি হচ্ছে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, এই সিম্পল মশলাগুলো সচরাচর আমরা সব রান্নাতেই ব্যবহার করে থাকি। তো এগুলোই হচ্ছে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর ভুঁড়িটা যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য কিন্তু হাফ চামচের মতো আমি টেস্টিং সল্টটা ব্যবহার করেছি। গোটা কিছু দারচিনি দিয়ে দিচ্ছি, লবঙ্গ দিয়ে দিলাম কিছুটা, এলাচ দিয়ে দিলাম 4-5টার মতো, আর গোলমরিচে দিয়েছি প্রায় 1/4 চামচ। এখন হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মেখে নেব। তো এখন হচ্ছে দুইটা তেজপাতাও হচ্ছে ছিঁড়ে দিয়ে দিলাম। আর হাত দিয়ে খুব ভালো মতো এটা মেখে হচ্ছে কিছুক্ষণ যদি ম্যারিনেশন করে রাখেন তাহলে কিন্তু আরও বেস্ট হয়। হাতে মাখা যে কোনো রান্নায় যদি একটু রেস্টে রাখা হয় বা ম্যারিনেশন করে রাখা হয় তাহলে কিন্তু সেই রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমার হাতে সময় খুব কম ছিল সেজন্য আমি আর সেটা করিনি। তো সামান্য একটু হাত ধুয়ে পানি দিয়ে দিয়ে এটা আমি চুলায় বসিয়ে দিলাম। তো চুলার জালটা অন করার পর আমার এখন মনে পড়েছে যে আমি পেঁয়াজ কুচিটা দিতেই ভুলে গেছি। তো এখানে প্রায় হাফ কাপের মতো আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে আবারও সুন্দর করে মেখে নিলাম। তো রান্নার সময় দেখবেন আমাদের অনেকেরই হচ্ছে অনেক কিছু মনে থাকে না, রান্না করার পরে হয়তো বা রান্না বসিয়ে দেওয়ার পরে মনে পড়ে। তো যাই হোক, আজকেও তেমনটাই হয়েছিল। তো ভুঁড়িটা হচ্ছে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো মাঝে একটু নেড়ে চেড়ে দিলাম, তারপর আবারও কিন্তু ঢেকে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটু আমি গরম পানি অ্যাড করে দেব। আর গরম পানিটা দিলে যেটা হবে খুব তাড়াতাড়ি করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর তো যাই হোক, আমি আর এটা বাগার দেব না। তো অনেকেই হচ্ছে বাগার দেন রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে। তো আমি আর আজকে বাগারের কাজটা করিনি। আমি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গরম পানি দিয়ে তারপরে হচ্ছে আমি রান্নাটা একদম পুরো হচ্ছে কমপ্লিট করে ফেলবো। তো এভাবেই হচ্ছে আমি ভুঁড়িটা সচরাচর রান্না করে থাকি আর আমার কাছে বেশ ভালো লাগে। তো এই তো আমি রান্নাটা উঠানোর আগে তারপরে কিন্তু আমি একটু ভাজা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তেলটা দেখতেই পাচ্ছেন উপরে ভেসে উঠেছে। আর এ পর্যায়ে হচ্ছে আমি উঠিয়ে নেব। একটু মাখা মাখা ঝোল রাখলে ভাতটা খেতেও খুব ভালো লাগে। তো কার কাছে কেমন লাগে ভুঁড়ি আমি জানি না, অনেকেই হচ্ছে পারফেক্টভাবে হয়তো রান্না করতে পারে না বলেই কিন্তু অনেকে পছন্দ করে না। তো আমি কিন্তু খুব ভালোভাবেই রান্নাটা করি। ভুঁড়িটা পরিষ্কার করা অনেকের কাছে ঝামেলা মনে হয়, তবে আমি সচরাচর যেটা দেখেছি আমার মা দাদিদের, তারা হচ্ছে গরম পানির মধ্যে ভুঁড়িটা কিছুক্ষণ রেখে দিয়ে তারপর কিন্তু চামচ দিয়ে অথবা ছুরি দিয়ে ছেঁচে নিলে কিন্তু ময়লাটা উঠে যায়। তো অনেকে হচ্ছে যেটা করে চুনের পানিতে ভিজিয়ে রাখে। আমার কাছে মনে হয় সেটাতে অনেকটাই হচ্ছে টেস্টটা চেঞ্জ হয়ে যায়। দোকানে যেটা করে এভাবে হচ্ছে ভুঁড়িটা তারা পরিষ্কার করে কিন্তু বট ভাজা বা হালিমের মধ্যেও কিন্তু এভাবে বটটা ব্যবহার করা হয়। তো যাই হোক, আমার কাছে মনে হয় ঘরে কিন্তু এভাবে পরিষ্কার করে রান্না করলেই খুব ভালো টেস্ট পাওয়া যায় আগের দিনের মতো। তো আমার এই রান্নাটা আমার কাছে খুব ভালো লেগেছিলো। সবাই ভালো থাকবেন।